সামনেই বড়দিন, আর বড়দিন মানেই জলপাইগুড়িবাসীর কাছে Saint Michael and All Angels Church. প্রত্যেক বছর বড়দিনের আগে সেজে ওঠে এই চার্চ। বড়দিনের উৎসব উদযাপনের আগে Saint Michael and All Angels Church সেজে উঠেছে শহর জলপাইগুড়িতে। জেলা প্রশাসন এবং পুরসভার উদ্যোগে বড়দিনের যে কার্নিভাল এবারে অনুষ্ঠিত হবে, তারও আসর বসবে Saint Michael and All Angels চার্চের প্রাঙ্গণে। তারই প্রস্তুতি চলছে জোর কদমে। খ্রিস্ট ধর্মাবলম্বীদের বিভিন্ন চার্চ নিয়ে গঠিত কমিটির কোঅর্ডিনেটর ভোলা মণ্ডল জানান, খুবই খুশির খবর, এবারে প্রশাসনের উদ্যোগে বড়দিনের কার্নিভাল অনুষ্ঠিত হচ্ছে প্রায় একশো পঞ্চাশ বছরের প্রাচীন এই Saint Michael and All Angels চার্চে। জলপাইগুড়ির সমাজপাড়া থেকে কার্নিভাল শোভাযাত্রা বের হবে, যা শহর পরিক্রমা করে চার্চ প্রাঙ্গণে এসেই শেষ হবে। এরপরে রয়েছে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে ছটি চার্চের প্রতিনিধিরা, বিশেষ করে Saint Michael and All Angels Church, Friends Baptist Church, Good Shepherd Church, Roman Cathedral Church, Good Church এবং হিমালয়ান চার্চের প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। পনেরো দিন আগে থেকে প্রত্যেকটি বাড়ি বাড়িতে ক্যারল বের হয়েছে। বাইশে ডিসেম্বর থেকে বড়দিনের উৎসব শুরু। চব্বিশ এবং পঁচিশ ডিসেম্বর ভক্তদের জন্য চার্চের প্রধান দরজা খুলে দেওয়া হবে। চার্চে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে অগণিত ভক্তের ঢল নামে।
বড়দিনের এবার নতুন আমরা উপহার পেয়েছি যে কার্নিভাল এখানে জলপাইগুড়ি সেন্ট মাইকেল অ্যান্ড অল প্রশাসন করবে। সেই জন্য প্রশাসন, পুলিশ প্রশাসন এবং মিউনিসিপ্যালিটিকে আমরা ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই জলপাইগুড়ির নাগরিকদের, তারা আমাদের চার্চে আসবেন এবং কার্নিভালকে উপভোগ করবেন। আগামী ছাব্বিশ তারিখ তিনটের সময় সমাজপাড়ার থেকে বেরোবে এবং এই চার্চে আসবে। এবার আমরা আলোকসজ্জা এবং ইয়ে করছি যাতে মানুষ আনন্দ পায় এবং পঁচিশ তারিখ, চব্বিশ তারিখে মানুষ এখানে এসে তাদের আনন্দ উপভোগ করতে পারবে। ছটা চার্চ করবে: Jalpaiguri Saint Michael Church, Baptist Church, Good Shepherd Church, God Church এবং হিমালয় ফিট চার্চ এবং রোমান ক্যাথলিক চার্চ। এই ছটা চার্চ এই কার্নিভালে অংশগ্রহণ করবে এবং সমাজপাড়ার থেকে মিছিল করে তারা আসবে। এখানে প্রত্যেক চার্চ আধ ঘন্টা করে তাদের পারফর্ম করবে।
উল্লেখ্য, আঠারোশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত এই চার্চটি ইংরেজদের হাতে তৈরি এবং এর মধ্যে রয়েছে দেড়শো বছরের পুরনো এক ঘন্টা, যা এখনও বেজে চলে নিয়মিত। এই ঘন্টা যা কিনা একসময় ইংল্যান্ডে তৈরি হয়েছিল, আজও তা জলপাইগুড়িতে তার শব্দ ছড়িয়ে দিচ্ছে। Bureau report, Oneindia Bangla.